ঝিঙের রেসিপি অনেকে দেখতে চেয়েছিলে, তো আজকে আমি দুর্দান্ত একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি। ঝিঙে আমি কেটে ধুয়ে রেখেছি, আর এখানে দেখো আমি ছোলার ডাল নিয়ে নিয়েছি। তো এই ডালটা আমি কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি। এটা আমি আদা কাঁচা লঙ্কা দিয়ে একটু বেটে একটু হিং দিয়ে দিয়েছি আর একটু মিষ্টি দিয়ে দিয়েছি। আদা আর কাঁচা লঙ্কা তো আগে দেওয়া ছিল। আর এখানে আমি একটু হলুদ সর্ষে, সাদা সর্ষে আর একটু পোস্ত, তিনটেই সমপরিমাণে একটু বেটে নিয়েছি। তেলটা দেখো আমার হয়ে গেছে। এরপর আমি লঙ্কা আর একটু কালো জিরে দিয়ে দিলাম। এরপর আমি ঝিঙেটা দিয়ে দিচ্ছি। এবার দেখো নুনটা দিয়ে দিলাম, একটু কাশ্মীরি লঙ্কা দিলাম, অল্প একটু চিনি দিয়ে দিলাম। এবার এটা একটু ভাজা ভাজা হলে আমি জলটা এর মধ্যে দিয়ে দেবো। আমের মধ্যেই লুকিয়ে আছে যে এটা জল বড়া, তো যেই ঝোলের মধ্যে আমি বড়াগুলোকে একটু একটু করে দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদমই কমানো থাকবে। এরপর আমি ঢাকা দিয়ে দেব। ঢাকাটা আমি এবার খুলে নিচ্ছি। দেখো তোমরা, বড়াগুলো কিন্তু একদম শক্ত হয়ে গেছে। সর্ষে পোস্তর যে পেস্টটা বানিয়ে রেখেছি, এবার আমি ওটা এর মধ্যে দিয়ে দেবো। এরপর আমি এটা দিয়ে দিচ্ছি। দেখো, আর কিছুক্ষণ এটা এইভাবে হবে। এরপর আমি এটা নামিয়ে নিচ্ছি। দেখো, সাধারণ স্বাদের একটা সাবেকি পুরোনো দিনের রান্না আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা অবশ্যই বানিও।